চাঁদ তারা গুলো হেসে যায়, হেসে যায় তোমারই মহিমায়, ফুল সুরভি বিলিয়ে যায়, বিলিয়ে যায় তোমারই ইশারায়। চাঁদ তারা গুলো হেসে যায়, হেসে যায় তোমারই মহিমায়, ফুল সুরভি বিলিয়ে যায়, বিলিয়ে যায় তোমারই মায়াতে, তোমারই দয়াতে ভুলে থাকি শত দুঃখ। তোমারই মায়াতে, তোমারই দয়াতে পাই গো খুঁজে আমি সুখ। তুমি রহমান, তুমি দয়াবান, তুমি মেহেরবান, দয়ায় অফুরান। তুমি রহমান, তুমি দয়াবান, তুমি মেহেরবান, দয়ায় অফুরান। তুমি যে আমার কত আপন, তোমাকে ভালোবাসি। তোমারই নাম আর আমারই মন রয়েছে যে পাশাপাশি। ও তুমি যে আমার কত আপন, তোমাকে ভালোবাসি। তোমারই নাম আর আমারই মন রয়েছে যে পাশাপাশি। সুখেতে তুমি, দুঃখেতে তুমি, আধারে তুমি, আলোতে তুমি। সুখেতে তুমি, দুঃখেতে তুমি, আধারে তুমি, আলোতে তুমি। তুমি আমার জান, তুমি আমার জান, তুমি রহমান, তুমি দয়াবান, তুমি মেহেরবান, দয়ায় অফুরান। তুমি রহমান, তুমি দয়াবান, তুমি মেহেরবান, দয়ায় অফুরান।